বেঈমান, গদ্দার, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী। আর এই জানোয়ার মমতা ব্যানার্জিকে মমতা বলে ডাকছে।
রেজিস্টার চোর ও জানোয়ার শুভেন্দু অধিকারী। তৃণমূলে বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এভাবেই আক্রমণ করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রিজু দত্ত। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরের জেলা পরিষদ কক্ষে জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয়েছিল বিজয়া সম্মেলন। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি সহ সভাপতি অজিত মাইতি, প্রাক্তন বিধায়িকা গীতা রানী ভূঁইয়া এবং বিজয়া সম্মেলনের প্রধান আয়োজক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী। এই অনুষ্ঠান মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বেনজির আক্রমণ করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রিজু দত্ত। এই দিন তিনি বললেন, শুভেন্দু অধিকারী একটা মীরজাফর, রেজিস্টার চোর। সে সঙ্গে তার মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচে বসে রাজনীতি করা ব্যক্তিটা আজ মমতাকে নাম ধরে ডাকে, এতটা জানোয়ার শুভেন্দু অধিকারী। এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে চর্চা।
এরপরে আমি অনুরোধ করব কেশিয়াড়ি ব্লক, সেখান থেকে আমরা যাদেরকে পেয়েছি আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে।
কেউ বলছে চোর। একটা কথা বলি, মীরজাফর শুনেছেন? মীরজাফর বেঈমান, গদ্দার, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী। মীরজাফর এরকম বেঈমান দুটো জন্মায়নি। বাংলার রাজনীতিতে শুভেন্দু অধিকারীর জন্মদাত্রী মায়ের নাম মমতা ব্যানার্জি। বছরের পর বছর মমতাজির পায়ের তলায় বসে রাজনীতি করেছে। সাংসদ, মন্ত্রী, বাবা সাংসদ, ভাই সাংসদ, এক ভাই কোঅপারেটিভের চেয়ারম্যান, আরেক ভাইয়ের বউ কোঅপারেটিভের চেয়ারম্যান, পারলে বাইরে বাড়ির ল্যাব্রাডর কুত্তাটাকেও কাউন্সিলর করে দেয়। আর এখনো মমতা ব্যানার্জিকে নাম ধরে ডাকছে, এত সাহস। আজকে আমার বাড়ির শিক্ষা, আমার নেত্রীর শিক্ষা, কোনোদিন যদি শিশির বাবু বা শিশির অধিকারীকে আমার মুখ দিয়ে শিশির বেরোয়, আমার যেন জিভটা খুলে পড়ে যায়। আমরা এই অসম্মান করতে পারবো না, আমরা শিখিনি। আর এই জানোয়ার মমতা ব্যানার্জিকে মমতা বলে ডাকছে, এ ক্ষমা করবেন আপনারা? একটা কথা আছে জানেন তো, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমার ঠাকুমা একটা কথা বলতেন, যারা যারা নতুন মুসলমান হয় নমাজ বেশি পড়ে। শুভেন্দু নতুন সনাতনী হয়েছে, তাই বেশি হিন্দু হিন্দু করে লাফাচ্ছে।
হাতে রয়েছে একটা ব্রহ্মাস্ত্র, সেটা আর কিছুই না, সেটা হচ্ছে তোমাদের মোবাইল ফোন। এই মোবাইল ফোনটাকে ইউজ করতে হবে ভালো করে। কি করে? সবাই কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়া করছো, সবাই ফেসবুক করো, ইনস্টাগ্রাম করো, হয়তো অনেকে এক্স হ্যান্ডেলে টুইটারেও আছো।
কিন্তু সেটা শুধু নিজের জন্য নয়, শুধু মিম দেখবো আর রিলস দেখবো আর রিলস বানাবো আর রিলস ছাড়বো তার জন্য নয়। এটাকে আমাদেরকে ইউজ করতে হবে, সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মটাকে আমাদের ইউজ করতে হবে, যে দিদির যে উন্নয়নের কাজ সেই বার্তা পৌঁছে দিতে হবে। আমাদের দিদি এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে যে মিথ্যে প্রচার হচ্ছে, তৃণমূল কংগ্রেসকে নিয়ে যে মিথ্যে প্রচারগুলো হচ্ছে, পশ্চিমবঙ্গে এমন অনেক অনেক ঘটনাগুলো যেগুলো হয়নি সেগুলো ভুলভাল ভিডিও দিয়ে যে মিথ্যে প্রচার হচ্ছে, সেইগুলোকে তোমাদেরকে এগুলো ফাইট করতে হবে অন সোশ্যাল মিডিয়া। ইলেকশন অবধি এটা কিন্তু দরকার, এটাই করতে হবে, এটাই তোমাদের কাজ।
বলেন, আমাদের মনে দুঃখ হয়, বেদনা হয়, কষ্ট হয়, কারণ আমি গণতান্ত্রিক প্রতিনিধি, আমি আমার সংবিধানকে স্যালুট করি। আজকে লেজিসলেটিভ উইং কি হলো? তুমি তো পার্টির কর্মী আমার, না মিডিয়া? মিডিয়া, আচ্ছা।
তাই যত রকমের ভিত্তিহীন অভিযোগ তুলছেন, উনি চাইলেই বাড়িতে থাকতে পারেন।
তো আমরা এমএলএ এমপিরা লেজিসলেটিভ উইং, এই যে জেলা পরিষদ, এই যে পঞ্চায়েত সমিতি, এই যে প্রধান, ওভারঅল লেজিসলেটিভ উইং, জনপ্রতিনিধি। বিডিও থেকে D M to the chief secretary executive wing, মুন্সেফ court থেকে সুপ্রিম কোর্ট জুডিশিয়াল উইং, তিনটি স্তম্ভ। আর এই মিডিয়া ভাইরা বোনেরা, এরা হচ্ছে পার্লামেন্টারি ডেমোক্রেসির চতুর্থ স্তম্ভ। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, ব্ল্যাককে ব্ল্যাক বলুন, হোয়াইটকে হোয়াইট বলুন, don't go for any bad distortion of the news. Please please, আমরা অনুরোধ করি, প্লিজ বলি, অন্যরা কি করে জানেন। তাই মেদিনীপুরের ছেলেদের, যুবক ছেলেদের বলবো, জেলা হয়ে গেল, আর মহকুমা মিটিং এর দরকার নেই। বৃষ্টি থেমে গেছে, ওই নিম্নচাপ নিম্নচাপ এলে একটু আধটু হতে হতে পারে। তোমার এখানে এগারোটা ব্লক আছে, আর দুটো মিউনিসিপ্যালিটি, খড়গপুর আর মেদিনীপুর, তেরোটা ব্লক। দুদিন গ্যাপ দিয়ে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.